আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা আমার অনেকদিন আগে এপ্রিল মাসের ভ্লগ, আর এপ্রিল মাসের ভ্লগে আমি শেয়ার করছি। 30 এপ্রিল ছিল ওই দিন, এই দিন হচ্ছে 30 তারিখের আগে ছিল। এটা হচ্ছে রাতের বেলা থেকে আমি ভিডিও শুরু করেছিলাম। ধরমপুর গিয়েছিলাম মেবি, নাকি যাচ্ছি আমার মনে নাই। আর আমরা যে বড়গুলো আসছিলাম দোকানে আইসক্রিম খেলাম। আমরা আসলে বিকেলে বের হয়েছিলাম, কলেজেও গিয়েছিলাম মেবি, বাদাম কিনলাম, এখানে আইসক্রিম খেলাম। এরপর হচ্ছে ধরমপুর আসলাম। এখানে জাফরাজ বেবি অনেকদিন পরে আসা হলো। তো আমরা যে এসে এখানে ছাদে একটু ঘুরছি। আর তারপরে হচ্ছে আবার আপুর বাসায় গিয়েছিলাম। এরপরে তারপরে হচ্ছে 30 তারিখের ভ্লগ। এই যে আরশি বুড়ি সেই খেলছে। আফরাজ আসলে মানে এই বাচ্চারা কি করে সারাদিন এই সোফার মধ্যে খেলে, তিনজন একসাথে হলে আর দেখি সোফার মাথায় উঠে বসে, মানে সেই লাফালাফি করে সে অবস্থা। আর আফরাজ শুধু আরশিকে ধরতে যায়, মানে আরশিকে কোলে নিয়ে বাড়ছে, ভাইয়া ভাইয়া করে। ভালো আরশি মানে খুবই মানে ফার্স্ট ফার্স্ট গ্রোথ হচ্ছে মাশাআল্লাহ। ও সব বলতে পারে, বুঝে, কাজ করে। আর আফরাজ শুধু ওকে ধরতে যায়, মানে ওকে আদর করতে যায় এরকম। ওকে এত বারণ করি তারপরেও শোনে না। আয়াত অবশ্য আজকে চুপচাপ আছে একটু। তারপরে আয়াত খুব দুষ্ট হয়েছে, এখন সবাইকে মারে। আর এরপরে হচ্ছে আমার আপুটা এসেছিলো আমাদের বাসায়, তো ওই দিন আবার আপুরা রান্না করে নিয়ে আসছিলো মোয়া মাছ, এরপর হচ্ছে শিং মাছ, আপু আবার হচ্ছে বাটা মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিল। তারপরে হচ্ছে আরেকটা কী যেন তরকারি ছিল ভুলে গেলাম। এখানে আম মাখা করেছিল আমার ভাগ্নি, আবার আম নিয়ে আসছিলো কাঁচা, তো আবার আম মাখা করেছিল। আরেকটা তরকারি ছিল, মানে আপুরাই তরকারি এনেছে, ওটা দিয়ে আমাদের রাতের খাওয়া হয়ে গিয়েছিল। যাই হোক, আপুরা আবার হচ্ছে ডাক্তার দেখালো, একটু মার্কেট করলো, দেন চলে গিয়েছিলো। দেন হচ্ছে 30 তারিখ ছিল এপ্রিলের এটা, তো আমাদের হচ্ছে বার্থডে ছিল ওই দিন। তো এতে আপুর বাসায় আসছিলাম, এখানে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার কোনো ভিডিও নাই, মানে কি একটা অবস্থা, পোলাও রোস্ট এগুলোই খাওয়া হয়েছিল, অনেক কিছু ছিল। তো আমি স্কুল থেকে, আফরাজের স্কুল থেকে এখানে আসছিলাম, আর আফরাজের পাপা আফরাজকে স্কুল থেকে আজকে পিক করেছিল। দেন হচ্ছে যে কেক হচ্ছে আপুর ভাগ্নি পক্ষ থেকে এসেছে, আমেরিকা থেকে, কি বলো সৃষ্টিকে বলেছিল, আবার নিয়ে আসছে। তো এই তো খুবই সুন্দর একটা সুইট কেক বাটারফ্লাই থিমে। তো এই তো আপু আবার একটুখানি রেডি হয়েছে, একটু হচ্ছে ছবি টবি তোলা হবে, আর এরপরে কেক কাটিং হবে, আর বাচ্চারা খাওয়ার জন্য অস্থির। এই তো এটা একটা হোমমেড কেক ছিল, বেশ ভালোই ছিল টেস্ট। <clears throat> যাই হোক, এরপরে হচ্ছে এই যে এগুলো খুলে খুলে দিচ্ছিল। রিমু ছিল, রিমুর সাথে অনেকদিন পরে দেখা হলো। তো এই তো অনেকদিন পরে আমাদের <laughs> সবার একটু দেখা সাক্ষাৎ গল্প হয়ে গেল। আর দুপুর থেকে আপুর বাসায় এসে রান্না বান্না হলো, আর আপু হচ্ছে আপুর ননদদের সবার বাসায় হচ্ছে খাবার পাঠালো। তো সেগুলাই রান্না বান্না, টিফিন ক্যারিয়ারে সাজানো, এগুলাই কাজ চললো। এই জন্যই মনে হয় আমি কোনো ব্লগ করি নাই, কারণ ফোন তো আমার কাছে ছিল, আফরাজ ছিল না, কিন্তু খাবারের কোনো ভিডিও নেওয়া হয়নি। নয়তো অনেক প্রকারের খাবার ছিল, ভিডিও নিলে ভালোই হতো। আর ওই যে এখন মানে ব্লগিংয়ে অত মনোযোগ নেই, এই জন্য আরও গুরুত্ব নেই। আর এখানে হচ্ছে কেকের উপরে এই যে একটা ট্রফি বসিয়ে দেওয়া হচ্ছে, লেখা আছে হ্যাপি বার্থডে স্মৃতি মামি। তো কেকটা দেখতে যেরকম সুন্দর, খেতেও সুন্দর। আর এই যে আপু, তো এই তো, আর আপু তো বরাবরই অনেক সুন্দর। আর এই যে আয়াত, এরপর আরশি, আফরাজ, তিনজনের তিন সাইড থেকে মানে সে অবস্থা শুরু করেছে। আপুর একটা সিঙ্গেল পিক উঠানো যাচ্ছিল না। তো আরশি আবার এখানে ঘুম। আমি আবার আরশির নামটা বললাম, আরশি একটু আগেই ঘুমিয়েছে, এই জন্য বাড়িটা ঠান্ডা ছিল অবশ্যই একটু। তো এই তো আমরা একটু আপুর দিয়ে একটা ছবি তুলে দিচ্ছিলাম, আমি একটু ভিডিও করে নিলাম। আর আয়াত হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে ফিডারে করে। এরপরে আফরাদও চলে গেছে কেক কাটার জন্য, মানে কেকটা নিয়ে ভালো মতো ছবি তোলারও টাইম নাই। এরপরে হচ্ছে কেক কাটিং হবে, এরপরে খাওয়া দাওয়া হবে কেক। আর আমার কেন জানি ইদানিং মানে কেক অত খেতে মন চায় না, এরকম একটুখানি খেলে হয়ে যায়। আগে যেরকম অনেক খেতে ভালো লাগতো ওরকম আর লাগে না, কেন জানি না। এখন মনে হয় যে ক্রিম ট্রিম ছাড়াই যে কেকগুলো এগুলো খেতে বেশি মজা লাগে। বয়সের সাথে সাথে টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। দুজনকে ধরে এখন কেক কাটিং হচ্ছে, আর সে মিসিং আছে হচ্ছে ঘুম। তো ফাইনালি হচ্ছে কেক খাওয়ার পর্ব চলবে, কেক কাটিং হলো। মা নাই, মা আবার হচ্ছে আজকে রাজশাহী গেছে এসএসসির খাতা নিতে, যেহেতু এসএসসি পরীক্ষাও হচ্ছিলো আর ইংলিশ খাতাটা নিয়ে আসতে গেছে, এই জন্য মা নাই, আসে উনি রাতের বেলা খাতা নিয়ে এসে বাসাতেই ছিল ওই দিন। তো যাই হোক, এই তো আজকের ভ্লগ। হোপফুলি আপনাদের কাছে ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই একটু ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।